ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের পদধূলিতে ধন্য বাগবাজারের বলরাম বসুর বাটির রথযাত্রা। রথের সঙ্গে অঙ্গাঙ্গি জড়িয়ে রয়েছে পুরীর জগন্নাথ ধাম। রথের বিষয়ে আমরা অনেকেই অনেক কিছু জানি, কিন্তু উত্তর কলকাতার বলরাম মন্দিরের রথের উৎসবের কথা আমরা একটু জানব। উত্তর কলকাতার বাগবাজার এলাকা রামকৃষ্ণ পরমহংসদেবের গৃহী ভক্তের মধ্যে অন্যতম বলরাম বসু। ঠাকুর রামকৃষ্ণদেবের সন্ন্যাসী ভক্ত ছাড়াও এমন অনেক ভক্ত ছিলেন যারা সংসারে থেকেই ওনার দেখানো মতে আজীবন ধর্মচর্চা করেছেন। তার মধ্যে অন্যতম ছিলেন বলরাম বসু। প্রখ্যাত নাট্যকার গিরিশ ঘোষের প্রতিবেশী ছিলেন তিনি। বলরাম বসুর পূর্বপুরুষ হুগলি নিবাসী হলেও পরে তারা কলকাতা ও পুরীতে বসবাস শুরু করেন। বলরাম বসু ছিলেন পরম বৈষ্ণব। কলকাতাতে আসেন নিজের মেয়ের বিয়ের জন্য। পুরী ছেড়ে আসার পর জগন্নাথ দেবকে রোজ দেখতে না পাওয়ায় বলরামবাবু কলকাতা ছাড়তে চেয়েছিলেন, কিন্তু রামকৃষ্ণদেবকে দেখার পর উনি তার মধ্যে তার আরাধ্য দেব শ্যামকে খুঁজে পান। তারপর আর উনি কলকাতা ও ঠাকুর রামকৃষ্ণকে ছেড়ে যাননি। বলরামবাবু ছিলেন জগন্নাথ দেবের পরম ভক্ত। তার কলকাতার বাড়িতে জগন্নাথ দেবের নিত্য পূজিত হয়, এমনকি বাড়িতে রয়েছেন রথও। স্বয়ং ঠাকুর রামকৃষ্ণ এই বাড়ির অন্ন গ্রহণ করে বলেছিলেন, এই বাড়ির অন্ন শুদ্ধ অন্ন, কারণ বলরামের বাড়িতে জগন্নাথের বাস। শুধু জগন্নাথ নয়, সুভদ্রা এবং বলরামও রয়েছেন। রথের দিন দড়ি টানা থেকে শুরু করে চলত নাম সংকীর্তন। ঠাকুর রামকৃষ্ণ নিজেও রথের দিন বলরামবাবুর বাড়িতে এসেছেন, রথের দড়ি টেনেছেন, এমনকি নাম সংকীর্তনে সামিলও হয়েছেন। সে সময় খুব আড়ম্বরপূর্ণ অনুষ্ঠান না হলেও আজ মঠ ও মিশনের দৌলতে বলরাম মন্দিরের রথযাত্রা আজ অন্যমাত্রা পেয়েছে। শুধু রামকৃষ্ণদেব নয়, মা সারদা স্বামীজিরও পদধূলি পড়েছে এই বাড়িতে।
এমনকি আঠারোশো সাতানব্বই সালের পয়লা মে এই বলরাম বসুর বাড়িতে বসেই স্বামীজি বেলুড় মঠ স্থাপনের পরিকল্পনা করেন। বলরাম বসুর বাড়ি আজ সর্বজনের কাছে বলরাম মন্দির নামে পরিচিত। আজও ধুমধাম করে রথযাত্রা পালিত হয় সেখানে। স্বয়ং পরমহংসদেব পদধূলির ধন্য সেই গৃহী ভক্তের বাড়ি। সেই বাড়ির রথযাত্রার উৎসব একেবারে অন্য মাত্রায়। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি, জয়।